চোদ্দ টাকা করে তিনটি প্রোডাক্ট cartup থেকে পেলাম। প্রতিটার দাম মার্কেটে এবং কার্টআপে কিন্তু প্রায় দুশো তিনশো টাকার উপরে, কিন্তু এত কম দামে কিভাবে নিতে পেরেছি, আপনারা কিভাবে নেবেন সেটা আজকের এই ভিডিওতে থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। cartup থেকে এরকম দামি সব প্রোডাক্ট চোদ্দ পনেরো টাকায় নেওয়ার জন্য কবে দেয় তা জানতে হবে আগে, এবং কবে কখন এরকম চোদ্দ টাকার ডিল কিংবা মিস্ট্রি বক্স দেয় তা আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন, তাহলে এখান থেকে পরবর্তীতে জানিয়ে দিলে আপনি সবার আগে জেনে অর্ডার করতে পারবেন। আর মিস্ট্রি বক্স কিংবা চোদ্দ টাকার ডিলের লিঙ্ক দেয় একটা গ্রুপে, ওই গ্রুপটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ভিডিও ডেসক্রিপশন থেকে গ্রুপে জয়েন হয়ে থাকলে খুব সহজে ওখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে সাথে সাথে অর্ডার করে নিতে পারবেন এরকম চোদ্দ টাকার ডিল এবং কার্টআপের মিস্ট্রি বক্স। কার্টআপের এবারে চোদ্দ টাকার ডিল কিংবা মিস্ট্রি বক্স যারা মিস করে ফেলেছেন, পরের বার মিস না করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন এখনই। আজকের এই বক্সগুলোর ভিতরে আমরা কি কি অর্ডার করেছি আর কি কি পাচ্ছি, সবগুলো ঠিকঠাক পাচ্ছে কিনা চোদ্দ টাকায় সেটাই দেখবো আনবক্সিং করে। তো এখন আনবক্সিং করলাম প্রথমটা, এবং এটার ভিতর থেকে পেয়ে গিয়েছে একটা ফেস ওয়াশ পন্ডসের, এবং এইগুলোর কোয়ালিটি কেমন সেটাও কিন্তু দেখবো। চোদ্দ টাকা দিয়ে একটা পন্ডসের ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, সেটাই পেয়েছি। এটার দাম মার্কেটে দুশো দশ টাকার উপরে। বাকি প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন সেটাও দেখবো। এখন পরবর্তী যে প্যাকেজটা রয়েছে এইটার ভিতরে একটা সাইড ব্যাগ রয়েছে যেটা কাপড়ের, এবং ঠিকঠাকভাবে আমরা এই ব্যাগটা পাচ্ছি কিনা, একটা ভালো ব্যাগ দিয়েছে নাকি পুরনো ইউজ করা ব্যাগ দিয়েছে, এটাও একটা প্রশ্নের বিষয়। যদিও চোদ্দ টাকা দিয়ে অর্ডার করা, কিন্তু এইটা কিন্তু মার্কেট প্রাইস প্রায় তিনশো টাকারও বেশি। অন্যান্য অনলাইন শপিং এমনকি কার্টআপেও এটার দাম প্রায় তিনশো টাকার উপরে, সাড়ে তিনশো টাকার কাছাকাছি। সো আমরা দেখব চোদ্দ টাকায় আসলে এই ব্যাগটা ঠিকঠাকভাবে পেয়েছি কিনা প্যাকেজটা ওপেন করে। এছাড়া আরও আরেকটা বক্স কিন্তু রয়েছে যেটার ভিতরে আরেকটা ফেস ওয়াশ থাকার কথা, ওইটাও আনবক্সিং করে দেখব ঠিকঠাক পেয়েছি কিনা। এখন আমরা এই কাপড়ের যে প্রিমিয়াম ব্যাগটা এটার ভিতরে রয়েছে, এটা আসলে ওপেন করে দেখি যে ঠিকঠাকভাবে ব্যাগটা দিয়েছে কিনা, নাকি চোদ্দ টাকায় ভালো ব্যাগ পাইনি সেটাও দেখব। সো এটার ভিতরে কাপড়ের ব্যাগটা ভাঁজ করে দেওয়া রয়েছে পলিথিনের ভিতরে, এবং এটা আসলে ব্ল্যাক কালারের একটা ব্যাগ যেটা আসলে উপরে প্রিন্ট করা থাকার কথা, আর সেই ব্যাগটাই দিয়েছে কিনা অর্ডার করেছি যেটা, সেটাও কিন্তু দেখব। সো দেখতে পাচ্ছেন এখানে ভাঁজ করা অবস্থায় আমরা ব্যাগটা পেয়েছি। এটার উপরে হলুদ কালারের একটা প্রিন্ট করা রয়েছে। চোদ্দ টাকায় এরকম একটা ব্যাগ কিন্তু কল্পনা করা যায় না, কোথাও পাওয়া যাবে না এত কম দামে। কাপড়ের কোয়ালিটি বেশ ভালো রয়েছে, উপরের প্রিন্টটাও যথেষ্ট ভালো এবং টেকসই বলে মনে হচ্ছে, অর্থাৎ অনেক দিন যাবৎ এটা থাকবে, কোনো রকম রং উঠবে না, কোনো অসুবিধা হবে না বলে মনে হচ্ছে। এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে এটাও বেশ কোয়ালিটিফুল। চোদ্দ টাকায় এরকম একটা ব্যাগ কখনোই পাওয়া সম্ভব না, একেবারে অসম্ভব একটা ব্যাপার, যেটা কার্টআপে সম্ভব হয়েছে। এবং এটা আসলে প্রমোশনাল একটা প্রোডাক্ট ছিল, অর্থাৎ cartup যেহেতু মার্কেটে নতুন এসেছে, তাদের মার্কেটিংয়ের জন্যই মূলত এই অফারটা তারা দিয়েছিল। চোদ্দ টাকায় বিভিন্ন দামি দামি প্রোডাক্ট, তার মধ্যে থেকে এটা নেওয়া হয়েছে। এর সাথে মিস্ট্রি বক্সও ছিল এবং মিস্ট্রি বক্স আনবক্সিং কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন চ্যানেলে। আর এই ব্যাগের সাথে কিন্তু একটা গিফটও দিয়েছে তারা, যেটা একটা ড্রাই কেক।
এর আগের ভিডিওগুলো যারা দেখেছেন সেখানেও কিন্তু বেশ কয়েকটা ড্রাই কেক তারা গিফট হিসেবে পাঠিয়েছিল, আর আজকের এই প্রোডাক্টের সাথেও তারা একটা ড্রাই কেক দিয়েছে, কাস্টমাইজ একটা ড্রাই কেক। পরবর্তী এই বক্সের ভিতরে কি রয়েছে সেটা দেখবো। এটার ভিতরে আসলে থাকার কথা একটা ফেস ওয়াশ, এবং এইটা আসলে বক্সের ভিতরে দিয়েছে কেন বুঝলাম না। আগের ফেস ওয়াশটা একটা পলি পেপারের ভিতরে ছিল। এখন বক্সটা আনবক্সিং করে দেখবো এটার ভিতরে আসলে পন্ডসের যে ফেস ওয়াশ আরও একটা অর্ডার করেছিলাম সেটা ঠিকঠাক রয়েছে কিনা। উপরের অংশে কস্টেপটা কেটে ফেললে ভিতর থেকে আমরা প্রোডাক্টটা বের করে নিয়ে আসতে পারবো। যদিও এই বক্সের সাইজ অনুযায়ী এটার ভিতরে একটা ছোট সাইজের ফেস ওয়াশ রয়েছে বলে মনে হচ্ছে, এবং আসলেই ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটা ফেস ওয়াশ দেওয়া রয়েছে, ঠিকঠাকভাবেই রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই দামে কোয়ালিটি কেমন এই প্রোডাক্টগুলোর। সাইড ব্যাগের কাপড়ের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই পেয়েছি, হালকা ওজনের ও স্টাইলিশ ছিল, মাত্র চোদ্দ টাকা একটা দারুণ ডিল। এবং ফেস ওয়াশ পঞ্চাশ মিলি এবং একশো মিলির দুইটা নেওয়া হয়েছে। এটা আসলে পঞ্চাশ মিলির একটা ফেস ওয়াশ। চোদ্দ টাকায় প্রোডাক্টগুলো পাওয়ার পরেও না নেওয়াটা একটা বোকামি, এবং আপনারাও যদি এমন চোদ্দ টাকা দামের প্রোডাক্ট নিতে চান তাহলে কিছু ট্রিক্স জানা দরকার। প্রথমত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এখান থেকে জানানো হবে যখনই বিভিন্ন অনলাইন শপিংয়ে এরকম চোদ্দ টাকা বা পনেরো টাকার ডিলগুলো দিবে, তখন মিস্ট্রি বক্স দিবে, তখনও জানানো হবে। এছাড়া আপনারা চাইলে যে গ্রুপটার কথা বললাম ভিডিওর শুরুতে, ওইখানে জয়েন থাকলে যখন এরকম অফারগুলো দিবে ওইখানে লিঙ্ক সহ জানিয়ে দেওয়া হবে, ওখান থেকে অর্ডার করে নিতে পারবেন। চোদ্দ টাকা করে এই যে তিনটা প্রোডাক্ট আমরা আজকে আনবক্সিং করলাম, এই প্রোডাক্টগুলো আসলে নেওয়া লাভ নাকি লস, আপনার মতে কি? অবশ্যই কমেন্টে জানাবেন সেটা। আমার কাছে মনে হয়েছে একেবারে বেস্ট ডিল এটা। সো এরকম অফার পরবর্তীতে যখনই দিবে আপনারা আর মিস করতে না চাইলে অবশ্যই And three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওতে একটা লাইক দিবেন, এবং যে গ্রুপটার কথা বললাম ভিডিও ডিসক্রিপশন অর্থাৎ ভিডিও নিচে মোর অপশনে ক্লিক করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিবেন, অন্যান্য অ্যাকাউন্ট থেকে দেখলে অ্যাকাউন্টগুলো ফলো দিয়ে রাখবেন অবশ্যই। আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ সামনে আসছে আরও এপিক কন্টেন্ট।